আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমাদের এখানে দ্বিতীয় হাট, তিন তারিখে দ্বিতীয় হাট। আজকে দ্বিতীয় হাট মানে আমি এই দুই দিন যাচ্ছি, এর আগে হয়েছে কিনা জানি না, মানে এখনই আর কি গরুর সংখ্যা খুবই কম, এর আগে তো মোটেও ছিল না। এই জন্য আপনাদের আর কি আজকেও দেখাবো খুবই সুন্দর সুন্দর গরু এবং সুঠাম দেহের গরু আছে, অল্প কিছু গরু। একেবারে দেখেন রসগোল্লার মতন, এর চোটটা দেখেন কত সুন্দর আর কি, মানে এর মানে দেখে যে সুন্দর লাগতেছে, এইখানে আর কি দাম বেড়ে যাবে। আসলে কোরবানির পশু সাধারণত পছন্দের উপর সবকিছু দাম টাম বাড়ে। মূলত আমরা আসছিলাম সন্ধ্যার দিকে, এখানে আরও আস আগে আসার কথা। মূলত আমাদের বাড়িতে এক ভদ্রলোক আসছিল গরু দেখতে, তো তার গরুটা পছন্দ হয়েছে পছন্দ হয়েছে বলে, কিন্তু দাম আমরা যখন এক লাখ চল্লিশ হাজার টাকা বলেছি তখন সে বলে এক লাখ বিশ হাজার টাকা। যাই হোক আমরা গরুটা দিইনি। যাই হোক এখানে আসলাম আর কি ছাগলের হাটে, মূলত এখানে আর কি ছাগল কেনার জন্য। ছাগল আমাদের না, আমার চাচা আছে, তো ওদেরকে একটা ছাগল কেনার জন্য আর বেশি আর কি ভিডিওটা করতেছে। দেখলাম দাঁতটা সব কিছু ঠিক আছে কিনা, তো দেখলাম সব কিছু ঠিক আছে মোটামুটি, দেখা যাচ্ছে দশ কেজি টেজি হতে পারে। হয়তো ছাগলের দাম তো খুবই বেশি, এটা আপনারা জানেন। তো অনেক চেষ্টা করলাম একটা ছাগল কেনার জন্য, কিন্তু কিনতেই পারলাম না। আমার ওই দাদা আসছিল, তাও কিনতে পারিনি। এবং প্রচণ্ড পরিমাণ দাম ছাগলের, গরুর থেকে ছাগলের দাম সব থেকে বেশি। আর এইখানে মানে এক একজনের কি পাঁচটা সাতটা ছাগল নিয়ে দাঁড়ায় রয়েছে, সব হচ্ছে ব্যাপারী। এই দেখেন এই লোকটাই প্রায় ছয় সাতটা ছাগল নিয়ে দাঁড়ায় রয়েছে এখানে। মানে সুন্দর দু একটা ছাগল আছে, কিন্তু দেখা যাচ্ছে এই যে এই যে ছাগলটা দেখতেছেন এটার দাম দশ হাজার টাকা চাওয়া হচ্ছে। অনেকগুলো ছাগল আছে দেখেন। তো এখানে আর কি অনেক চেষ্টা করলাম যে ছাগল কেনার জন্য, তো দুইজন আসছিল, তা একজন একটা ছাগল কিনছে দশ হাজার টাকাতে। তারপরে একটু সন্ধ্যা হয়ে গেছে, এই জন্য আমরা বের হয়ে আসলাম। এসেই তো দেখলাম একদম পুরো আগুন। এখানে দেখতেছি বাংলাদেশ আর আমেরিকার যুদ্ধ হচ্ছে। আপনারা কার পক্ষে অবশ্যই জানাবেন কমেন্টে। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। আসসালামু আলাইকুম।